নবীনগরে কলেজছাত্রীর জুঁই হত্যার বিচারের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের সাবেক শিক্ষার্থী জুঁই হত্যার জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে অত্র কলেজ প্রাঙ্গণে প্রায় ৬ শতাধিক শিক্ষার্থী এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের হাতে ছিল জুঁই হত্যার বিচারের দাবিতে লেখা বিভিন্ন প্লেকার্ড। মানববন্ধনে মুক্তা আক্তার, মরিয়ম আক্তার, ফাহাদসহ শিক্ষার্থীরা বলেন, জুঁই আপা আমাদের কলেজের সাবেক শিক্ষার্থী। উনি খুবই ভালো মেয়ে ও মেধাবী শিক্ষার্থী ছিল। তাকে গভীর রাতে হত্যা করে বাড়ির পাশের একটি পুকুরে ফেলে দিয়েছে। হত্যা করার পর জিন হত্যা করেছে বলে গুজব ছড়ানো হয়েছিল। মানুষকে জিন হত্যা করতে পারে না। জিন কাউকে হত্যা করেছে এমন ঘটনাও কোথাও ঘটেনি। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার গলায় ওড়না দিয়ে পেঁচানো ছিল। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করছি এবং হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তারা আরও বলেন, আজ আমরা শিক্ষার্থীরা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছি। যদি হত্যাকারীদের গ্রেপ্তার না করা হয়, তাহলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। অত্র কলেজের অধ্যক্ষ ইকবাল হোসেন বলেন, জুঁই আমাদের কলেজের সাবেক শিক্ষার্থী ছিল। সে ভালো মেয়ে ছিল। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন চাই এবং যারা এই ঘটনার সাথে জড়িত সঠিক তদন্তের মাধ্যমে তাদের বিচারের দাবি জানাচ্ছি। উল্লেখ্য, গত শনিবার ২০ সেপ্টেম্বর দুপুরে কচুরিপানা তুলতে গিয়ে স্থানীয় এক ব্যক্তি জুঁইয়ের মরদেহ দেখে আঁতকে ওঠেন। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। মৃত ফারজানা আক্তার জুঁই লাউর ফতেপুর ইউনিয়নের আবুল হাসনাতের মেয়ে।